বোর ডিম বিক্রি করে পয়সা দিয়ে আর্জেন্টিনার পতাকা বানাইছে। বউ ঝাড়ুলিয়ে দৌড়ান শুরু করছে, খালের ভিতরে গিয়া পড়ছে। পতাকা লাগাতে গিয়ে বিদ্যুৎ স্পর্শ হয়ে মারা পর্যন্ত গেছে। এমন দুর্ঘটনা আছে না নাই? মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, 4 মাইল লম্বা 5 মাইল লম্বা পতাকা বানায়, ঘরে ভাত নাই, হ্যাঁ পতাকা টানা। কথা বলেন না। চুলে আগুন জ্বলতেছে না, উনি খেলা নিয়ে নাচানাচি করতেছে। কোন দেশের পতাকা তুমি হাতে নিলে? আর্জেন্টিনা। কোথায় তার বাড়ি? দক্ষিণ আমেরিকার একটা দেশ। চিলির পরে আমেরিকার সবচেয়ে বড় দেশ দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনা। সেই দেশের ভিতরে লোক সংখ্যা হলো 4 কোটি 45 লক্ষ। রাষ্ট্রধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম। ওই দেশের 91 ভাগ লোক হলো খ্রিস্টান, 2% মুসলমান, 3% ইহুদি। ওই দেশের রাষ্ট্রীয় ধর্ম খ্রিস্টান, তাই সেই দেশে আজান নিষিদ্ধ। কথা বুঝেন কিনা? কি নিষিদ্ধ?
আজান।
আজান দেওয়া নিষিদ্ধ। শিক্ষিতের হার 99%। ইসলাম কি জিনিস ওরা বুঝে না, বুঝতেও চায় না। সেই দেশে তারা বিশ্বকাপ জিতলো সারা দুনিয়াতে দুইবার। একবার 1978 সালে ম্যারাডোনার নেতৃত্বে বিশ্বকাপ নিয়েছে, দ্বিতীয়বার নিয়েছে 1986 সালে। এই কারণে সারা দুনিয়াতে ম্যারাডোনা আর মেসি আছে না নেই? ম্যারাডোনা আর মেসিকে চিনে ভালো করে। যেই দেশ ফুটবল খেলা সারা বিশ্বে এত জনপ্রিয়, অথচ তাদের জাতীয় খেলা কিন্তু ফুটবল না। আমার দেশের জাতীয় খেলার নাম কি? হাডুডু না, ঠ্যাং ঠ্যাং না ধরে আর কি। এই খেলাটা যে কে আবিষ্কার করছে আল্লাহ ভালো জানে। খেলা কি যে ফাও ধরে টাইনা ধরে রাখো। আমার প্রিয় সুদীপ, কিন্তু ওই দেশের জাতীয় খেলা কিন্তু ফুটবল নয়। ওই দেশের জাতীয় খেলা হলো ফাতো। কি নাম? ফাতো। ফাতো হচ্ছে যেটা গোড়ার ফিটে বসে খেলা লাগে, এটা কম্বিনেশন মার্কা খেলা। গোড়ার ফিটে বসে ছড়ি দিয়ে খেলা লাগে। এই হচ্ছে তাদের দেশের খেলা। যেই দেশের পতাকা টানালা, যেই দেশের জন্য মিছিল করলা, যেই দেশের জন্য মিটিং করলা, যেই দেশের পতাকা টানা থেকে জীবন দিলা, সেই দেশে আজান নিষিদ্ধ। ভিন্ন ধর্মের আচরণ কইরা কেমনে মনে করো তুমি ইসলামে আছো?